দেওয়া আছে সাতশো আটষট্টি ঘনমিটার।
জি স্যার।
তাহলে একটা আয়তকার ঘনবস্তু যদি এরকম আমরা আঁকাই, একটা আয়তকার ঘনবস্তু তো আমরা চিনি এরকম, হ্যাঁ কালি গেছে শেষ হইয়া একটা আয়তকার ঘনবস্তু এরকম না,
জি স্যার। স্যার মার্কারে কালি নেই নাকি? জি।
জি।
এটার গলাইছো, কি করছো?
গলাইছি।
গলাইছি।
আচ্ছা, এটা গলাইয়া কি তৈরি করছে? একটি ফাঁপা পাইপ তৈরি করছো, একটা পাইপ, এটা কি তৈরি করছো?
হাফ হাফ।
একটা পাইপ তৈরি করছো। তাহলে এই পাইপের মধ্যে কি আছে? একটা, এখানে একটা বক্র অংশ আছে না, আর কয়টা বৃত্ত আছে?
জি স্যার আছে। দুইটা
দুইটা।
দুইটা বৃত্ত আছে। এখন প্রশ্ন, লোহার পাইপটির উচ্চতা নির্ণয় করো। উচ্চতা মানে কি? এখান থেকে এটা কতটুকু লম্বা।
এইচ। লম্বা কতটুকু?
আবার এভাবে ধরলে কি হবে উচ্চতা, এভাবে ধরলে কি হয় লম্বা।
লম্বা।
তাহলে এটা যদি খাড়া করে ধরো তাহলে লম্বা, তাহলে পাইপটা কতটুকু লম্বা এটা।
লম্বা।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে যে ঘনক, এই ঘনকের আয়তন আর এটার আয়তন কি সেম হবে না সেম হবে না?
সেম হবে।
সেম হবে, একই মাল মেটেরিয়াল।
একই।
এখানে তো মাল তো আর চলে যায় নাই, এই মাল এই মাল তৈরি করছে,
না। হ্যাঁ,
হুম হুম।
একই জিনিস। এনে যতটুকু লোহা ছিল এখানে
একই ওই
হ্যাঁ, এতটুকু ম্যাটেরিয়াল আছে, হ্যাঁ।
ততটুকু লোহাই, শুধু জাস্ট শেপ চেঞ্জ হয়েছে,
জি।
শেপ চেঞ্জ।
আর কিছু চেঞ্জ হয়েছে?
না।
তাহলে এটার আয়তন, আমার কথা হলো এটার আয়তন যেহেতু আমার আছে, এটা কাজে লাগানো যাবে।
ঠিক আছে।
যখন তাহলে আমার এটা কি বের করে লাগবো? আয়তন আগের মতো সেম, ভিতরের এবং বাইরের ব্যাসার্ধ আলাদা ধরে উচ্চতা ধরতে হবে, যেহেতু উচ্চতা আমার দেওয়া নাই, উচ্চতা বের করতে বলছে, তাহলে উচ্চতা আমার ধরতে হবে।
আয়তন। হুম সেম পাইপ। আলাদা ধর্ম। দেওয়া নাই। হুম।
ধরি পাইপের উচ্চতা এইচ, পাইপের উচ্চতা কি
জি স্যার। H. H.
H.
H, ধরি পাইপের উচ্চতা
H.
H metre.
H metre. এটা কি মিটারে দেবা না ঘন মিটার? হ্যাঁ, ধরি পাইপের উচ্চতা, ধরি
পাইপের উচ্চতা এইচ মিটার।
পাইপের
উচ্চতা এইচ মিটার।
উচ্চতা এইচ মিটার।
মিটার.
এখন তোমার অঙ্কটা কি মিটারে করবা না সেন্টিমিটারে করবা বলো?
মিটারে করি স্যার, সেন্টিমিটারে পারবা না।
তাহলে যেহেতু এটা মিটারে আছে আমি মিটারই করব।
মিটারই করি, কঠিন হবো।
তাহলে এখন পাইপের বাইরের, যেরকম আগে বলছিলাম বাইরে হিসাব করলে কি হলো?
হুম হুম।
বাইরে থেকে বাইরের ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধ ধরবা আগে সবসময় আর ওয়ান, কারণ এটা বড় হয়, ভিতরটা কি হবে ছোট, মাপ কমে যাবে না, কারণ এতটুকু তো নাই,
জি। ছোট। জি।
হুম।
এতটুকু নাই।
জি।
তাহলে পাইপের বাইরের ব্যাসার্ধ, পাইপের,
ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধ,
বাইরের ব্যাসার্ধ।
হ্যাঁ তোমার বইলে দিছে বাইরের ব্যাসার্ধ কতটুকু হবে, বাইরের
ব্যাসার্ধ।
ব্যাসার্ধ কতটুকু আছে?
বাইরের
ব্যাসার্ধ
ব্যাসার্ধ আর ওয়ান,
আর ওয়ান, হ্যাঁ।
আর ওয়ান ধরি
এটা ধরি, ও দেওয়া আছে এটা, ওই যে ফাইভ সেন্টিমিটার, কত R
five centimetre,
five centimetre.
One সমান সমান এই রে ফাইভ
five centimetre
মিটার।
metre.
Centimetre. পাইপের ভিতরের ব্যাসার্ধ আর টু সমান কত? ছয়
ছয় সেন্টিমিটার।
ছয় সেন্টিমিটার।
সেন্টিমিটার। তাহলে পাইপের আয়তন,
পাইপের আয়তন
আয়তনের সূত্র কি?
pi r square h.
Pi square H না?
জি স্যার।
তাহলে এটার বেলায় কি হবে? আগে একসাথে করে ফেলাই দেই, pi
হ্যাঁ, pi
pi R square H, আবার এখানে pi R square H, এটা ওয়ান, এটা টু।
G square H H টু।
এখন এখানে এইচ কমন নিব। আমার এখানে কি দেওয়া ছিল?
পাই
এখানে হিসাবটা করে নেই। প্রশ্ন মতে,
প্রশ্ন মতে
প্রশ্ন মতে
প্রশ্ন মতে এইটা সমান কত? এটা, এটা তো আয়তন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
তাহলে pi
Pi
R square H minus pi R two square H সমান সমান কত?
R square H minus pi R square H
এত।
সাতশো চৌষট্টি
কিন্তু এখানে
Seven hundred sixty eight.
Sixty eight sorry আটষট্টি
আর ওয়ান এর মান কত বের করো। সেন্টিমিটার থেকে মিটার নিলে কত দ্বারা ভাগ? একশো দ্বারা ভাগ।
একশো দ্বারা ভাগ
সেন্টিমিটার থেকে মিটার নিলে কত দ্বারা ভাগ? একশো দ্বারা ভাগ, রাইট? তাহলে কত হয়েছে?
রাইট।
zero point zero five
Zero point,
Zero five.
five.
আরে জায়গা নাই, জিরো সিক্স নাকি?
জি স্যার.
তাহলে এখানে মান বসাই দাও,
জি sir. Five
এইচটা রেখে দিলাম, pi
R square
zero point
Zero point zero
zero point zero
zero,
five.
five.
এটা তো ফাইভ হবে।
প্রথমটা ফাইভ, তারপরটা সিক্স।
আরে তাহলে এটা ধরো দরকার আছে, তাহলে zero point zero six whole square minus pi zero point zero,
হ্যাঁ স্যার, এই যে ফাইভটাকে আপনি zero point zero six zero point zero five পরেরটা সেটা হ্যাঁ
five.
তাহলে এটা সেকেন্ড বেড হয়ে যাবে না?
জি স্যার।
সাতশো আটষট্টি। এখন পায়ের মান দিয়ে হিসাব করো তো কত হয়, তাড়াতাড়ি করো। পয়েন্ট
জি স্যার।
শূন্য দশমিক ছত্রিশ পাই মাইনাস শূন্য দশমিক পঁচিশ, দেখো মিলছে কিনা, তোমরা এটা ক্যালকুলেশনটা মিলাও,
শূন্য দশমিক থার্টি সিক্স মাইনাস পাই শূন্য দশমিক টোয়েন্টি ফাইভ সেভেন হ্যাঁ হ্যাঁ sir equal equal to seven hundred sixty eight.
কত হইল? বা পাঁচ আর ছয় কত?
ছত্রিশ থেকে
এগারো না?
জি
এগারো।
মিলছে? দেখো মিলে কিনা, না মিলে কইও।
এই এগারো পাই, এগারো পায়ের মান কত?
এটা গুণ থাকলে এই পাশে এতে গুণ আছে, গুণ থাকলে কি হবে?
গুণ আছে পাশে ছিল ভাগ
ভাগ। দেখো তো কত হয়,
জিরো পয়েন্ট ইলেভেন পাই
দেখো রেজাল্ট কত, সবাই পাইছো?
এই কি হয়েছে আমার বড় আটষট্টি ভাগ
হ্যাঁ, কি ভাগ শূন্য চারটা বা দুই, দেখো
এত বেশি দিও না। চারটা দুই দশমিক আট
two thousand two hundred twenty two point
চারটা দুই,
আট
চারটা দুই সাঁইত্রিশ,
পঁয়ত্রিশ আটত্রিশ
দশমিক কত?
thirty seven point
পকেটে ক্যালকুলেশন সময় এক বেশি
চারটে বাই চারটে চার দশমিক আটত্রিশ।
six hundred
এটা দুই।
মিটার প্রায়।
sixty five six hundred fifty five.
আরে ভাই রে, মাথা মনে বলে দিতেছে।
এটা ছয় ছয়
না,
এবারে কি হিসাব
ছত্রিশ, কত হইল?
ছত্রিশ।
মরে গেছে, মরে গেছে।
নাকি একটা গালি লিখে রাখছে উপরে?
না, সিরিয়াসলি হিসাব লেখা রাখছে।
ছয় ছয় ছত্রিশ, এখানে কটা শূন্য? একটা না
জি।
না হইতে পারে না দুই একটা মাথাকে গালি ফিট করে রেখে
দুইটা শূন্য হয়ে যাবে। এখানে পাঁচ পাঁচা
পঁচিশ।
না, জার্মানরা আহেরা দেখছিল যে কুমিউনিটিতে সেম ডেট দিয়ে দেওয়া,
পঁচিশ, তাহলে কটা শূন্য আছে এখানে? একটা। কটা হয়ে যাবে?
দুই।
দুইটা। এখন এটাতে এটা বাদ দিলে কত হয়?
কিন্তু লোকজন একজন।
এখানে কি হয়? শূন্য শূন্য হয় না? দেখো তো
হিটলার,
হিটলার হবে তো। হ্যাঁ ঠিক আছে,
হিটলার সেই এক লোক ছিল রে।
এখন করো এটা, এখানে একটু গুণে ভুল হয়েছিল আর কি।
এটা মারছে কেন? কি হইলো?
এখন করো তো, এখন এক এখন অঙ্কটা করো দেখো।